Salam TV, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই জন্য সমস্ত নবীরা যে দাওয়াতটা দিতেন, দাওয়াতটা ছিল ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেন, ইলাহের দাওয়াত দিতেন, উলুহিয়াতের। কিন্তু নবীরা বলতেন না যে হে দুনিয়ার মানুষ বলো লা খালিকা ইল্লাল্লাহ, লা মালিকা ইল্লাল্লাহ, লা মুদাব্বিরা ইল্লাল্লাহ, লা মুহাইমিনা ইল্লাল্লাহ, এই দাওয়াত দিতেন না। কারণ কি? এই দাওয়াত না দিয়ে খালি লা ইলাহা, ইলাহের দাওয়াত কেন দিতেন? কারণ মুশরিকেরা ওই খালেক আল্লাহকে মানতে তাদের আপত্তি নেই, মালিক আল্লাহকে মানতে আপত্তি নেই, মুদাব্বির আল্লাহকে মানতে কোনো আপত্তি নেই। আপত্তি হয়েছে আল্লাহকে একমাত্র মাবুদ বানাতে পারবে না। এই জন্য আল্লাহ পাক সূরা আল ফাতিহার মধ্যে এই শিক্ষাটা দিয়েছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র ইবাদত করি আপনার, একমাত্র সাহায্য চাই আপনার কাছে। এখানে দুই জায়গায় আল্লাহ পাক একমাত্র একমাত্র বলছেন। মুশরিকদের আপত্তিটা ছিল এই একমাত্রের মধ্যে, যে আল্লাহকে মানতে রাজি আছি কিন্তু আল্লাহকে একমাত্র মানবো কেন? এজন্য তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রস্তাবও নিয়ে আসছিল যে আমরা সবাই মিলে একসাথে আপনার নেতৃত্বে আল্লাহর ইবাদত করব। আবার আপনার নেতৃত্বে আমরা সবাই মিলে মূর্তি পূজাও করব। মানে আমাদের যখন অনুষ্ঠান হবে আপনি সেখানে সভাপতিত্ব করবেন, আপনার নেতৃত্বে করব। আবার আপনাদের যখন নামাজ হবে, ইবাদত হবে, আমরাও সবাই যে নামাজ পড়ব। তাহলে সমাজের মধ্যে আমরা মিলেমিশে গেলাম, আর আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। কিন্তু দুই জায়গায় নেতৃত্ব দিবেন আপনি, আপনার নেতৃত্ব ঠিক থাকবে। আমাদের সমাজে ওইরকম দেখা যায়, দেখবে যে ওয়াজ মাহফিল হইলেও তিনি সভাপতি, আবার গান বাজনা হইলে সেখানেও তিনি সভাপতি, দুই জায়গায় তিনি সভাপতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই প্রস্তাব আসছে, তখন আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবাবটা শিখিয়ে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি বলেন এই প্রস্তাব যারা নিয়ে আসে, এই প্রস্তাব যারা সমর্থন করে সবাই কাফের। প্রথম ফতোয়াটাই হলো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কারণ তোমরা ইবাদত যাদের করো আমরা তাদের ইবাদত করি না, কারণ আমাদের মাবুদ একজন, আর তোমাদের মাবুদ আল্লাহও আছে, আরো অসংখ্য মাবুদ আছে। সুতরাং তোমরা করতে পারো, তোমরা আল্লাহর ইবাদত করতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা তো আল্লাহ ছাড়া আর কাউকে মাবুদ মানি না।